অঙ্কুশ হাজরার অল ছবির তালিকা। নাম্বার 1, কেল্লা ফতে মুভি, কালেকশন 1 কোটি 2 লাখ অ্যাভারেজ। নাম্বার 2, ইডিয়েট মুভি, কালেকশন 2 কোটি, হিট। নাম্বার 3, কানামাছি মুভি, কালেকশন 5 কোটি 2 লাখ, সুপারহিট। নাম্বার 4, খেলাড়ি মুভি, কালেকশন 1 কোটি 41 লাখ অ্যাভারেজ। নাম্বার 5, আমি শুধু চেয়েছি তোমায় মুভি, কালেকশন 4 কোটি 75 লাখ, সুপারহিট। নাম্বার 6, রোমিও বনাম জুলিয়েট মুভি, কালেকশন 74 লাখ, ফ্লপ। নাম্বার 7, আশিকি মুভি, কালেকশন 50 লাখ, ফ্লপ। নাম্বার 8, জামাই 420 মুভি, কালেকশন 4 কোটি 70 লাখ, হিট। নাম্বার 9, কি করে তোকে বলবো মুভি, কালেকশন 3 কোটি 54 লাখ, সেমি হিট। নাম্বার 10, কেলোর কীর্তি মুভি, কালেকশন 5 কোটি 56 লাখ, সুপারহিট। নাম্বার 11, জুলফিকার মুভি, কালেকশন 7 কোটি 70 লাখ, ব্লকবাস্টার। নাম্বার 12, হরিপদ ব্যান্ডওয়ালা মুভি, কালেকশন 4 কোটি 25 লাখ, সুপারহিট। নাম্বার 13, আমি যে কে তোমার, কালেকশন 1 কোটি 13 লাখ, সেমি হিট। নাম্বার 14, বলো দুর্গা মাইকি, কালেকশন 55 লাখ, ডিজাস্টার। নাম্বার 15, ভিলেন, কালেকশন 1 কোটি 60 লাখ, ফ্লপ। নাম্বার 16, বিবাহ অভিযান, কালেকশন 5 কোটি 32 লাখ, সুপারহিট। নাম্বার 17, ম্যাজিক, কালেকশন 96 লাখ, ডিজাস্টার। নাম্বার 18, এফআইআর নম্বর 339/7/6, কালেকশন 2 কোটি 17 লাখ, হিট। নাম্বার 19, সেভিংস অ্যাকাউন্ট, কালেকশন 78 লাখ, ডিজাস্টার। নাম্বার 20, ওগো বিদেশিনী মুভি, কালেকশন 46 লাখ, ফ্লপ। নাম্বার 21, উত্তরণ movie, OTT movie, flop. Number 22, ভয়, OTT movie, semi hit. Number 23, love marriage movie, collection 1 কোটি 58 লাখ, সেমি হিট। নাম্বার 24, আবার বিবাহ অভিযান, কালেকশন 1 কোটি 13 লাখ, অ্যাভারেজ। নাম্বার 25, কুরবান, OTT movie, flop. Number 26, Mirza part 1 Joker movie, collection 66 lakh, disaster. Number 27, Chandrabindu movie, collection 1 কোটি 34 লাখ, সেমি হিট। নাম্বার 28, রক্তবীজ 2 মুভি, কালেকশন 3 কোটি 25 লাখ, সুপারহিট।
Number 29, নারীর চরিত্র বেজায় জটিল, আপকামিং মুভি। নাম্বার 30, Shanta movie, upcoming movie. ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার সিনেমা পছন্দের কোনটি অবশ্যই কমেন্টে জানান।